এই তো এই রাস্তাটা তো এলা আগত ছিল কাঁচা, এলা দেখং রাস্তাটা হইছে ঢালাই। এখন বল্টুর বাড়ি তো ভালো দিন থাকি যাঙও না। দেখং হাঁটতে হাঁটতে যাং, দেখি দিয়ে বাড়িগুলো দেখং। বল্টুর বাড়ি তো ভালো দিন থাকি যাঙও না, এলা তো বাড়ি ঘরলা বদলি গেছে। এইটা এলা বল্টুর বাড়ি হয় কি না হয় যাই দেখাং। এ বল্টু দা।
হ্যাঁ, কারে?
আরে, মুই ঝাল্লা রে।
হ্যাঁ, ঝাল্লা দা। র, র। এ ঝাল্লা দা।
হ্যাঁ।
আয়, আয়, বাড়ি।
হ্যাঁ, তুমি এখন বাড়িত আছিস কি নাই? বাড়ি ঘর তো এলা বদলি গেছে। হ্যাঁ, হ্যাঁ,
বস। আজকে আরো গরিবের বাড়িত হাতির ঠ্যাং।
তোর যে আরো কথা না রে।
তা কি মনে করি আসলু?
মুই এখানে কতজন হয় ধনী মানুষ রে। এ, তুই কি বুঝবু মোর কি জ্বালা? মুই লাগাইছুং বেটির বিয়া।
আচ্ছা।
এই সামনে যে অঘ্রান মাসের 10 তারিখে বেটির বিয়া।
সামনের 10 তারিখ?
হ্যাঁ, হ্যাঁ। অঘ্রানের। তা ওই দিন আসুং তোমার বাড়ি, তো নিমন্ত্রণ দিবা। তা নিমন্ত্রণ রইল।
আচ্ছা।
সকালে বাড়ি সকাল বেলা যাবেন।
সকালে যাবো?
হ্যাঁ।
আচ্ছা, হবে।
তাহলে আর মুই দেরি না করং নাকি?
হ্যাঁ, যাবু।
যাবো যে আরো এক বাড়ি যাওয়া হবে, নিমন্ত্রণ দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে।
মানে তোমার তো দুই বাড়ি আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোর বাড়ি প্রথমে আসলুম, আর একজনের বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ। আর চা পানি কিছু?
না, না, ওলা লাগবে না, সময় নেই।
লাগবে না? আচ্ছা, তাহলে যা।
তাহলে রইল নিমন্ত্রণ।
আচ্ছা, ঠিক আছে।
যাবে না?
হ্যাঁ। এদিক ওদিক যাস, রাস্তা এদিক।
মুই ভুলি গেছি রে, তোমার বাড়ি কতদিন থেকে আইসুং না, এর জন্য।
আচ্ছা। যা।
আরে, আরেকটা কথা তো ভুলি গেছেন কবা।
কি?
তা যাস, সাথে খেয়ে আসিস।
হ্যাঁ, যাই। কি করে? খাই আসিস। আচ্ছা, তোর আরো নিমন্ত্রণ রে। এ বৈরাতি, এ বৈরাতি, মুই আসছুং রে।
মুই কি করিম হে?
বসিম কোটে?
বসো, মাটিতে বসো।
কিসের মাটিত বইছে? চেয়ারখান আছে তা?
আমি তো এখন কিসের বসে?
চেয়ারখানাতে বইসং।
তা বইসু।
এ বৈরাতি।
কনসে, কি কবেন কন?
আরে, মুই পা ধুম, জল দে।
বাউনার কয়, পা ধুম, পা ধুম।
এ, পা ধুম রে, জল দে।
পা ধুবেন?
পা ধুম, জল দে।
কি জল দে, জল দে?
আরে পা ধুম, পা। জল দে।
পা ধুম তো পা তো।
বুঝি না রে।
কি কছেন?
পা ধুম, জল দে।
ভালো করি কছেন তো, কি কছেন?
আরে জল দে, পা ধুম।
জল?
হ্যাঁ।
কবেন তো, সেটা ভালো করি, ঠ্যাং ধুবেন।
হ্যাঁ, তো জল
কি আন। কন, পা দিম, পা দিম।
কোটে কলুম পা দিম, পা দিম?
কি কন এলা?
পা ধুম, জল দে।
রন, আনুম জল। কলি জল, ঠ্যাং ধুম, জল আন।
কি বুঝি না পায়?
ওইলা বুঝি না, আমার বুঝি না।
ঠিক আছে, তুই জল আন।
ঠিক আছে, রন।
গম পায় না বৈরাতি। এ বৈরাতি, এ বৈরাতি, কোট গেলু রে? এদি আয়, এদি আয়।
যাচ্ছে, যাচ্ছে।
আয়, আয়। আয়, তাড়াতাড়ি আয়, লগ্ন বইয়া যায়।
ঠাকুর কি করছে? এত তাল কিসের ঠাকুরের?
এ, লগ্ন ধরা নাগবো না?
আইসি।
পাত্রা পাত্রী কত লই আয়, বিয়ে দে।
কি পাত্রা পাত্রী কয় ঠাকুর, কি করছে?
আরে পাত্র পাত্রী।
পাত্র পাত্রী।
পাত্র পাত্রী।
ঠিক কন, ভালো করি বোঝং নাই।
ও, বুঝো গম পায় নাই? আয়, লই আয়। পাত্র পাত্রী লই আয়, বিয়ে দে।
কি লই আইম?
পাত্র পাত্রী।
ভালো করি কছে।
আরে পাত্র পাত্রী।
আইসি, বোঝা পানি।
হ্যাঁ, লই আয়, লই আয়।
ঠিক আছে, লই আইতেছি। তুমি এনে থাকো।
হ্যাঁ।
আইতেছি এখন।
লইয়া যা।
কিসের আরো কলদনি লাগে? মোর বউ মুই আনিম বিয়া।
হ্যাঁ, এলে কি কয়? চেংড়া বলে কলদনি
বাবা রে, মুই বিয়ে না দিতে চেংড়ার এত বিয়ের তাল। মুই মরলং।
ঠাকুর এই জন্ম কোনোদিন দেখছেন এমন বিয়ে দিছেন?
ও না দেখং বাবা।
অবাস্তব এটা।
অবাক হয়ে গেল।
এতগুলো মুই বৈরাতি করলুম, মুইও দেখলুম না। কি রেডি তো?
হ্যাঁ, মুই রেডি।
ঠিক আছে, তো নিয়ে যাওয়া হচ্ছে।
এখন ঠাকুর আনছুং। করে থোয়া এখন।
এটি বসা, এটি বসা।
ওই না, নাজু দাদা।
বসাও ওটি।
হইছো?
ওটি বসাও।
শুরু করো বিয়া।
হ্যাঁ বাবা, কাজের কাজ করছিস।
ঠাকুর দেখছেন বিয়ে চেংড়ার?
বৈরাতি।
বিয়ে না করতে বিয়ে দে।
চেংড়াক কি কর? ফুল দে, ফুল।
ফুল।
হ্যাঁ। ও মন্ত্র পড়া নাগবো না, ফুল দে।
এ না।
বাবা, ফুল লই আয়।
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে ঠাকুর ফুল।
ও, হেলা দা, তুই এলো?
হ্যাঁ, ওই নাই,
হ্যাঁ, না, আরো নাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, মন্ত্র ক। অং।
অং।
মুই চেলটুর বেটা।
মুই চেলটুর বেটা।
হেল্লার বেটিক।
হেল্লার বেটিক।
বিয়া করিসে।
বিয়া করিসে।
নমঃ নমঃ।
নমঃ।
হ্যাঁ।
হ্যাঁ।
ও, ফুল হাতত নে। নিছিস? মন্ত্র ক।
হ্যাঁ।
অং।
অং।
সয়াবিন 750।
সয়াবিন 750।
মুসুরির ডাল 250।
মুসুরির ডাল 250।
আর হচ্ছে কওয়া লাগবো না। আলু 500। নমঃ নমঃ।
নমঃ নমঃ।
কি মন্ত্র কইস তোমার? এলা কি কন এলা মন্ত্র?
আরে, মোর বইয়ে কয়।
কি বইয়ে কয় মানে?
আর তুই বুঝবেন না, তুই চুপ থাক তো।
ও আচ্ছা, এই ব্যাপার।
মই তো মন্ত্র খাতাখান থুই আসছু, এলা খরচের খাতা ধরি আসছু। এলা বিয়েখান কেন করে দিম? ও হবো দে, চলবো। চেংড়ার বিয়ে করার তাল, মন্ত্র কইলেই হবো। ও পাচ্ছ, ফুল হাতত নে আরো। হেলার ঘরত গুয়া, মোর মাইয়াটা শুয়া, নমঃ নমঃ। আরো নে, মুই সেলটুর বেটা, নমঃ নমঃ, হেলার বেটি, নমঃ নমঃ, অং, তাড়াতাড়ি বিয়ে হইছে, ক্ষম, ক্ষম। চেংড়া, এই জল হাতত নে, আহা না, না, ফুল হাতত নে।
হ্যাঁ।
কি উল্টা পাল্টা কয় এলা ঠাকুর মন্ত্র?
আরে মন্ত্র কং নাই রে, মুই ফুল হাতত নিবার কসুং, ওই ভুল করি জল বিরি গেছে। চেংড়া কইনায় ফুল হাত জোড় করিয়া কবেন, অং নমঃ নমঃ, অং নমঃ নমঃ, অং, অং, মোর তাড়াতাড়ি বিয়ে হইছে, এতদিন থেকে মোর বিয়ে হয় না, নমঃ নমঃ। আরো নে, আরো কবু, মুই তাড়াতাড়ি বিয়ে করি বাড়ি যাওয়ার পেলে বাসং নমঃ নমঃ নমঃ।
আরেকবার হবে ঠাকুর।
আরো হবে?
হ্যাঁ।
মন্ত্র ঠিক আছে তো? হ্যাঁ, বৈরাটির এবার মন্ত্র পছন্দ হইছে বাবা।
চালিয়ে যাও, চালিয়ে যাও।
যাই, চেংড়া কবে, নমঃ অং, মুই সেলটুর বেটা, মুই সম্পক্ষ পরিপূর্ণভাবে বিয়াও করলুম। মুই এতদিন থেকে চেংড়ি খুঁজি না পাং, মুই এলা বিয়াও করি সম্পূর্ণ হলুম, নমঃ নমঃ। আচ্ছা বাপা, তোর বিয়ে সম্পূর্ণ হইল, এলা মোর বিদায়টা দে। হ্যাঁ, আর বৈরাটি নাপিত নাই, নাপিত?
নাপিত টাপিত মারা গেছে, চেংড়া না বিয়ের উঠি গেছে।
কি কন বৈরাটি?
কি হাসেন এলাই, সত্যি কি?
ও বাপা, তোর
আচ্ছা ঠাকুর, হ্যাঁ, ক। বিয়ে কি কমপ্লিট?
বিয়ে তো কমপ্লিট বাপা।
তা মুই কি কইনা নিয়ে বাড়ি যাবার
আরে যাবু বাপা, যাবু র। এলা তুই মোক বিদায়টা করি তারপরে যাবু তো। এলা ফির চুপ করি রলু। হ্যাঁ বৈরাটি, বিদায়টা, বিদায়টা।
দিবে, দিবে, তোমার দিবে,
দিবে তো? আর বাপা, বাপা, তাহলে তোর বিয়ে সম্পূর্ণ হইল।
কোন বিদায়ের কথা কন? হ্যাঁ।
তুই কইনা নিয়ে যা। তোর বিয়ে হয়ে গেল বাপা। তুই আর খালি চেংড়া রলু না রে, তুই একটা মাইয়াও পালু।
অনেকক্ষণ মন্ত্র পড়লুম, এলা মাইয়া ধরি মুই গেলুম।
এই বেটির বিয়েখানত তো মোর ভালো একটা টাকা পয়সা গেল। খরচা তো নাই নাই করি দেখো, নাই নাই করি খরচা ভালোই হল। প্রায় 3 লাখের মতো খরচা গেল এদিকে। এবারে তো শিয়ালু ঘটক তো মোক একটা বুদ্ধি দিছে, কিন্তু ওই বুদ্ধি মাফিক তো কাজ করছুং, এলা যে বিয়াই ঘর যে কি কয়, কোনো কয় নাকি? দেখা যাক, দেখি আসুক ঘর, বিয়াই ঘর।
বিয়াই, তোমরা ঘরতে বসি আছেন আর সারা বাড়ি বিয়ে বাড়ি মুই খুঁজিয়ে তোমাক দেখি ধরং নাই।
হ্যাঁ, আইসো বিয়াই, আইসো, এই তোমাক দেখবার আমি ভুলি গেছি। আইসো, আইসো, বসো।
এই মুই সারা বিয়ের বাড়ি মুই খুঁজি বেড়াতেছুং, তোমাক খুঁজি পাবার ধরং নাই।
ও।
মোর লোকটা গেল কোটে?
মোরও ফির তোমাক যে কয়ে আসি, মোরও একে খানিকও খেয়াল নাই।
ও।
আচ্ছা, বিয়াই।
হ্যাঁ, কন।
তোমরা যখন ঘরে আসলেনে, তাহলে মনে করো সঙ্গে আলোচনাটা শুরু করা যাক।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার তো ডাহাডাবি চান নাই।
না।
মনে করো তোমার একটা কি ছিল কথা যে মুই যদি একটা টিভি দেন।
আচ্ছা, হ্যাঁ।
তাহলে মোর বেটি দেখবে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ফ্রিজের কথা কইছেন।
হ্যাঁ।
মুই যদি একটা ফ্রিজ তোমাক আর কি দেন, তাহলে মোর বেটি ঠান্ডা জল খাবে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তারপরে মুই যদি এখন বাইক দেন, তা মোর বেটি চড়িয়ে যাতায়াত করবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা মুই ওই তোমার কথা মাফিক সব কিছুরই আয়োজন করে থুসুং আর কি।
ওরে বাবা!
হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বিয়ে তো সম্পন্ন হল।
হ্যাঁ।
তা দেরি না করি, তা ওইলা জিনিসপাতিলা কোটে দেখো, বাইর করো, যাই।
ও আচ্ছা, তোমার জিনিসপাতি নিয়ে পড়ি আছেন?
তাহলে লাগবে তো, মানে তোমাক যে ফ্রিজের কথা কওয়া হল।
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমরা কিন্তু দাবি করিনি, এলাকার দিনকাল হিসেবে মানুষ কিন্তু দেয়।
না, না, তোমার তো
মুই জানো। তোমরা ওই হিসেবে ব্যবস্থা করছেন।
হ্যাঁ।
তা এলা রাত 3টে বাজে, দেরি করা যাবে না, সকালে ঘুম ক্ষতি হয়েছে।
না, মুই তোমাক বুঝি দিবা আছি।
তা বিদায় আদায়টা সম্পন্ন করে
হ্যাঁ, তোমার বিদায় আদায়, মোর যা ডাহাডাবি, মোর তো দাবি চান নাই। তো যাই হোক, যেগুলো আর কি কথা ছিল, তা ওগুলো তোমাক বুঝি দেন মুই।
হ্যাঁ।
তাহলে আচ্ছা, বিয়াই, শোনো।
হ্যাঁ, কন।
আচ্ছা, তোমরা টিভি চাইছেন একটা।
হ্যাঁ।
মোর বেটি দেখবে তো?
হ্যাঁ।
তোমরা মোর কথাটা কইছেন যে মোর বেটি দেখবে।
হ্যাঁ।
তাহলে এইবারে মোর বেটি টিভি কিন্তু দেখে না। তা মোর বেটি ওই যে স্ক্রিন টাচ মোবাইল আছে, ওই সারাদিন রিলস বানায়।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তাহলে মোর বেটির তো আর টিভি দেওয়ার কোনো মানেই হলো না।
এটা কেমন কথা বিয়াই?
তোমরা তো কইছেন যে মোর বেটি দেখবে।
সর্বনাশ, সর্বনাশ। এই শিয়ালু ঘটক তো মোক ধরা খালে গে।
আচ্ছা, তারপরে তোমরা কইছেন কি যে একটা তো ফ্রিজ দেন।
হ্যাঁ।
তাহলে মোর বেটি ঠান্ডা জল খাবে।
হ্যাঁ।
নাকি? আচ্ছা, ওই তোমার কথা হিসেবে মুই মনে করো, তোমার মনে করো ফ্রিজ একটা তোমাক দেন।
এইবারে জামাইও তো মনে হয় মানে চাকরিজীবী করে না, বেকার করলে চলে আর কি।
এমনি টাকা যায় সম্পত্তি আর কি আমার যা আছে ওই হিসেবে আমরা একটু যোগ্য, তোমার তো শিয়ালি ঘটক কইছে।
হ্যাঁ, হ্যাঁ। তা আমরা আবার চিন্তা ভাবনা করে দেখছি আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ওই ফ্রিজের বদল মুই একটা কলসি দিছুং।
কি কন তোমরা এইলে কথা?
তাহলে তোমার লাইন বিল দেওয়া হবে না।
সেটাও ঠিক, কারেন্টের বিলটা বাঁচি যামো।
হ্যাঁ।
কিন্তু ফ্রিজের, মানে ফ্রিজ ছাড়া কলসি, এটা কেমন হয়ে গেল না?
ওই যে মনে করো কল থাকি জল আনবেন, কলসি থুবেন, জল ঠান্ডা হবে, ওটাতেই জল নিয়ে খাবেন।
হ্যাঁ।
আর মোর বেটি তো ফ্রিজের জল খাওয়াবে না, মোর বেটির ছোট থেকে অভ্যাস কলসির জল খাওয়া।
রাম রাম রাম, এলে তোমরা কাজ করছেন।
আচ্ছা, তারপরে তোমার বিয়াই, আচ্ছা, কইছেন গাড়ির কথা।
হ্যাঁ।
বর্তমান তোমাক যে মুই গাড়িখান দিম, মনে করো মোর বেটি চড়বে তো গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই মোটামুটি এই আগামী বছর আর কি।
হ্যাঁ।
তো ওই আমার একটা পারিবারিক একটা জামাই আছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো জামাই গাড়ি মোর বেটি চড়ছে। তো চড়াতে ওই বেটি সেদিন মানে উল্টি পড়ে গেছে। তো সেদিন থেকে আর বেটি গাড়ি চড়ে না।
হয় নাকি?
হ্যাঁ, তার জন্য মুই একটা ভাবিছুং কি জানেন? এবার শিয়ালু ঘটক মোক কইছে, তা তোমার জন্য ওই জামাইয়ের জন্য মুই ওই ঢঙলের এখান গাড়ি রেডি করে থুইছুং।
ইস, সর্বনাশ করলেন তোমরা।
মনে করো, তাহলে আর তোমার তেল খরচাটা যাবার হচ্ছে না।
ওখানেও আগে তোমরা ভাবি দেখছেন।
দেখো তো, যখন সাখাই যখন করছি, তোমার সব কিছুই আমার ভাবা হবে আর কি।
এই সমস্ত কারণের মূল হচ্ছে শিয়ালু ঘটক। মুই আগত বাড়ি যাং, বেটাক বেগল দিম দিমে, প্লাস তোমার ওই জিনিসগুলা, উমাক ওই কলসি হাঁড়ি সমস্ত দিয়া তোমাক ডাইডাবি মোর কিছুই লাগবে না, মুই চললুম।
আচ্ছা, শোনো বিয়াই, রাগ করবেন না।
মুই কিচ্ছু চা পান কিচ্ছু খাইম না, মুই খামো নাই, কিছু খামিও না।